ডিজেল এবং পেট্রোলে বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট এটা সাশ্রয় হবে। ডিজেল
পলিউশন মুক্ত করার জন্য প্রোডাক্ট যেটা আমরা নিয়ে আসছি ভারত থেকে, ড্রাইভ নাইন,
ইন্ডিয়ান, আমি ইন্ডিয়া থেকে Ramakrishna eco friendly private limited company থেকে এসেছি।
যেটা তেল দিয়ে এই যে গাড়িগুলো চলে, কম তেল খাবে, ফুয়েলটা কম খাবে। আমরা ইন্ডিয়ান থেকে এই ড্রাইভ নাইনটা নিয়ে আসলাম। আমাদের কোম্পানি হলো Environment Fuel Save Private Limited, বাংলাদেশে।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আবারও নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আসলে আমাদের জীবনে সুস্থভাবে বেঁচে থাকার জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থানের পাশাপাশি সুস্থ, সুন্দর, নিরাপদ বায়ুরও প্রয়োজন আছে, আছে সুন্দর একটা পরিবেশের। তো বাংলাদেশের যে অবস্থা বর্তমানে, দূষিত বায়ু, কালো ধোঁয়া, এগুলোর জন্য বাংলাদেশে খুবই বাজে অবস্থা। তো আসলে এই সম্পর্কে বললে অনেক কিছুই বলা যায়, তো আমি এ সম্পর্কে তেমন কিছু বলতে যাচ্ছি না। সামনে আমাদের স্যারেরা আছেন, এই সম্পর্কে এবং প্রোডাক্ট সম্পর্কে কিছু বলবে। তো আমি আজকে যে প্রোডাক্টটা আপনাদের সামনে হাজির করেছি এটা হচ্ছে ড্রাইভ নাইন। এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান একটি প্রোডাক্ট। এটা বাংলাদেশে প্রথম আমাদের মার্কেটে বাজারজাত করতে চলেছে, মার্কেটে আনতে চলেছে Environment Fuel Save Private Limited. তো দর্শক, এই সম্পর্কে এখন বক্তব্য রাখবে Environment Fuel Save Private Limited থেকে ম্যানেজমেন্টের স্যারেরা।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গতকালকের একটা প্রতিবেদনে বিশ্বের একটি একশো দশটি বড় শহরের মধ্যে আমাদের ঢাকা শহর সবথেকে দূষিত, বিশেষ করে কার্বন নিঃসরণ সবথেকে দূষিত। এবং এটা আপনার আইকিউ ওয়্যারের একটা প্রতিবেদন, গতকালকের প্রতিবেদন। তো আমরা যে ঢাকা শহরে কে দূষিত অবস্থায় আমরা আছি বা এটা কত বড় একটা স্বাস্থ্য ঝুঁকি আমাদের মাঝে আছে, এটা আসলে কল্পনা করলে আসলে গা শিউরে ওঠে। সব দিক বিবেচনায় আমরা একটা প্রোডাক্ট আমরা বাংলাদেশে নিয়ে এসেছি। প্রোডাক্টটা হচ্ছে ড্রাইভ নাইন। ড্রাইভ নাইন এটা একটা ইনজেকশন, এটা গাড়িতে ব্যবহার করতে হবে এয়ার ইনটেক লাইনে। তো এই প্রোডাক্টটা যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের পলিউশন, যেটা গাড়ির যে পলিউশন, যে কালো ধোঁয়াটা, এই কালো ধোঁয়াটা আশি থেকে নব্বই পার্সেন্ট কমে যাবে। আশি থেকে নব্বই পার্সেন্ট এটা কমে যাবে। এবং এটা এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা আমরা অচিরে বাংলাদেশে লঞ্চিং করব। তো এটার সুবিধা, এটা ড্যারডো ইন্ডিয়ান, ইন্ডিয়ান আর্মি এবং এআরএআই টেস্টেড। তো এটা ইউজ করলে ডিজেল এবং পেট্রোলে বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট এটা সাশ্রয় হবে। ডিজেল পেট্রোল পঞ্চাশ পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট সাশ্রয় হবে এবং পলিউশন যেটা সেটা আশি থেকে নব্বই পার্সেন্ট এটা কমে যাবে। তো সব কিছু বিবেচনায় আমরা এটা আসলে এখন আমাদের লঞ্চিং হয় নাই, জাস্ট আমরা এটা এখন টেস্টের অবস্থায় আছে এবং প্রচার প্রচারণার অবস্থায় আছে। তো অচিরে ইনশাল্লাহ আমরা নেক্সট মান্থ এটা আমরা বাংলাদেশে লঞ্চিং করব। তো পরিবেশের জন্য এটা আমরা সবার সহযোগিতা কামনা করি যে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন যেন এটা আমরা সুন্দরভাবে বাজারজাত করতে পারি। এবং বিশেষ করে আমাদের আমাদের একটা স্লোগান আছে, স্লোগানটা হচ্ছে go green for next generation. Next জেনারেশনের জন্য জেনারেশনের জন্য একটা সুন্দর দেশ আমরা গড়ে যেতে চাই। এবং এই যে যে ন্যানো টেকনোলজি, আমাদের এই প্রোডাকশনটা হচ্ছে ন্যানো টেকনোলজি। তো এটা এখানে একটা জিনিস দেখলে বোঝা যায় যে বিফোর ইনজেকশন, বিফোর ইনজেকশন এরকম কালো ধোঁয়া, আর আফটার ইনজেকশন, আফটার ইনজেকশনে পুরোপুরি এটা মানে কালো ধোঁয়াটা টোটালি এত। তো আমরা সবার সহযোগিতা কামনা করি, এ বলে আমি আমার কথা।
আপনাদের সামনে আমরা ড্রাইভ নাইন পলিউশন মুক্ত করার জন্য প্রোডাক্ট যেটা আমরা নিয়ে আসছি ভারত থেকে, ড্রাইভ নাইন। এই ড্রাইভ নাইন আমরা গাড়িকে ইনজেক্ট করি ইনজেকশনের মাধ্যমে। তাতে কি হবে, গাড়ির কালো ধোঁয়াটা দূর হয়ে যাবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, গাড়ির ইঞ্জিন সচল হয়ে যাবে। যে ইঞ্জিন আমরা অনেক সময় দেখা যাচ্ছে আমার ইঞ্জিনটা নেমে নামাতে হবে, সেটা আর নামাতে হবে না, ইঞ্জিনটা সচল হয়ে যাবে। যাতে মিনিমাম চার বছর ইঞ্জিনটাকে আর হাত দিতে হবে না, মিনিমাম চারটা বছর ইঞ্জিনকে আর হাত দিতে হবে না। এবং আমার এই ড্রাইভ নাইন ইউজ করলে আমার কি হবে, কালো ধোঁয়ার থেকে আমি মুক্ত হবে, পলিউশন মুক্ত হব। দ্বিতীয়, আমি ড্রাইভ নাইন ইউজ করলে ফোরটি থেকে ফিফটি, টোয়েন্টি থেকে ফোরটি পার্সেন্ট ফুয়েল সেভ হবে, ফুয়েল সেভ হবে, যাতে আমাদের ডলার সেভ হবে। ফুয়েল সেভ হওয়া মানে বাংলাদেশের ডলার সেভ হওয়া। আর ড্রাইভ নাইন বাংলাদেশে আমরা নিয়ে আসছি আমরা ভারত থেকে রামাকৃষ্ণা ইকো ফ্রেন্ডলি প্রাইভেট লিমিটেড কাছ থেকে, Ramakrishna Ramakrishna eco friendly private লিমিটেডের কাছ থেকে। আমাদের কোম্পানির নাম হলো Environment Fuel Save Private Limited, Environment Fuel Save Private Limited. এটা হলো Environment Fuel Save Private Limited আমাদের কোম্পানি। সেই কোম্পানির আমি ম্যানেজিং ডাইরেক্টর, হ্যাঁ সেই কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর আমি। আমরা ফর্টি পার্সেন্ট ফুয়েল সেভ করে দেবো আপনাদের গাড়িতে, forty percent minimum forty percent fuel save করে দেবো, তাতে আমাদের ডলারটা সেভ হবে। আর আমাদের বাংলাদেশে আমরা পলিউশন মুক্ত করে দেব, এটাই আমাদের অঙ্গীকার। বাংলাদেশে কোনো পলিউশন থাকবে না, কোনো কোনো ধরনের কালো ধোঁয়া থাকবে না যদি আমাদের এই ড্রাইভ নাইনটা ইউজ করা হয়। আশা করি আমাদের গভর্নমেন্টও এটাকে অ্যাকসেপ্ট করবে পলিউশন মুক্ত করার জন্য।
পলিউশন মুক্ত করার জন্য আমাদের গভর্নমেন্ট ওইটা অ্যাকসেপ্ট করবে। আর বাকিটা হলো আমাদের ম্যানেজিং ডাইরেক্টর সাহেব আছে, বাকি কথা বলবেন। আমি এ পর্যন্ত রাখি।
I am Indian. আমি ইন্ডিয়া থেকে Ramakrishna eco friendly private limited company থেকে এসেছি। এই প্রোডাক্টটা আমি বাংলাদেশে লঞ্চ করাচ্ছি। বাংলাদেশে লঞ্চ করালে এই প্রোডাক্টটায় বাংলাদেশের পলিউশনকে মুক্ত করার আমরা অঙ্গীকার করছি। এখনকার যে পলিউশন, আপনি আকাশে দেখবেন যে শিশুদের আপনি তারা দেখাতে পারেন না, একটা লেয়ার পড়ে গেছে আকাশের ওপরে, সেটাকে আমরা মুক্ত করার প্রতিশ্রুতি দিচ্ছি। এবং যে গাড়িতে আমি ইনজেক্ট করব সেই গাড়িতে পলিউশন পুরো ক্লিয়ার হয়ে যাবে এবং ফর্টি পার্সেন্ট মাইলেজ কভারেজ দেবে। মোটর সাইকেল থেকে আরম্ভ করে ট্রাক, লাক্সারি বাস, যত রকম যানবাহন আছে সব কিছুরই এটা আমাদের ব্যবহারযোগ্য। এটা একবার ব্যবহার করলে আপনারা নিজেরাই প্রমাণ পেয়ে যাবেন।
নাইন আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট ড্রাইভ নাইন। আমরা প্রথমত ভারত থেকে এটা নিয়ে আসছি পলিউশন মুক্ত করার জন্য বাংলাদেশকে বাংলাদেশকে পলিউশন মুক্ত করার জন্য ভারত থেকে আমরা ড্রাইভ নাইন নিয়ে আসছি।
আচ্ছা
ড্রাইভ নাইন আমাদের বাংলাদেশকে পলিউশন মুক্ত করবে, প্লাস গাড়ির ইঞ্জিনকে শক্তিশালী করবে, প্লাস গাড়ির ফুয়েল, যেটা তেল দিয়ে যে গাড়িগুলো চলে কম তেল খাবে, ফুয়েলটা কম খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা ইন্ডিয়ান থেকে এই ড্রাইভ নাইনটা নিয়ে আসলাম। আমাদের কোম্পানি হলো Environment Fuel Save Private Limited বাংলাদেশে।
আচ্ছা
হ্যাঁ, করার পরে ড্রাইভ নাইন ইনজেক্ট করার পরে ফোরটি পার্সেন্ট ফুয়েল সেভ করবে, ফোরটি পার্সেন্ট ফুয়েল সেভ করবে।
আচ্ছা আচ্ছা।
আমরা এখন ড্রাইভ নাইনের দিকে দেওয়া দিয়ে যাচ্ছি। দেখেন আমরা ড্রাইভ নাইন দেওয়ার আগে আমরা কালো ধোঁয়াটা টেস্ট করতেছি। দেখেন আপনার কালো ধোঁয়াটা।
দর্শক, আমরা কিন্তু আসলে এখন ইনস্ট্যান্ট এটার প্রুফ দেখব যে আসলে ড্রাইভ নাইন এটা আসলে কিভাবে কাজ করে।
রাইট রাইট রাইট।
হিউজ পরিমাণে কালো ধোঁয়া আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো আসলে ড্রাইভ নাইনের কাজটা আমরা দেখবো এখন, যেটা আসলে কতটুকু সেভ করে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে এখানে কালো ধোঁয়া বের হচ্ছে।
এই দেখেন আমাদের ড্রাইভ নাইন দেওয়ার আগে আমরা ড্রাইভ নাইনটা এখন পুশ করব, তারপর আবার আপনাদেরকে দেখাবো আমাদের এই কালো ধোঁয়াটা কি থাকে কি থাকে না, মানে আমরা পলিউশন মুক্ত করতে পারতেছি কি না পারতেছি না, আপনারা এখনই দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
ওকে, আসুন।
স্যার, এটা আমরা আসলে যখন ইনজেক্ট করব ইঞ্জিনে, তো আসলে ইনজেক্টের সিস্টেমটা কি কাইন্ডলি বলে দিবেন।
এই সিস্টেমটা আপনারা দেখে নেন, আমি দিচ্ছি কিভাবে। বোতলটা খুলে এটা বের করে নিয়ে এলাম, নিয়ে এসে আমরা আমরা ট্রাই করতেছি।
এই এক সিরিঞ্জে ঢুকবে, এক সিরিঞ্জে ঢুকবে দুইটা।
ইউজ কিন্তু খুব ইজিলি।
দুটো, আমাদের এটা এই গাড়িতে দুটো দিতে হবে। আমরা প্রথমে একটা দিচ্ছি, তারপর আবার একটা দিব।
ওকে।
আসলে ড্রাইভ নাইন সিসির উপরে নির্ভর করে। এই গাড়িটা কত সিসি?
এটা পাঁচ হাজার নশো।
পাঁচ হাজার নয়শো সিসি। আমাদের এই বোতলে আছে পঁচিশশো সিসি, তার মানে আরেকটা দিতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা,
আমরা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
ওকে শিওর। দর্শক আমরা কিন্তু এখন আসলে ইঞ্জিনের কাছে চলে যাচ্ছি। আসলে ড্রাইভ নাইন যে কতটা কার্যকরী এটার ইনস্ট্যান্ট প্রুফ আপনাদের আজকে দেখাবো।
দিবেন না, এইভাবেই থাকবে।
আমরা কিন্তু আছি কে কে ট্রাভেলসে, তো আমরা এখন ইনস্ট্যান্ট প্রুফ দেখব।
ইঞ্জিনে কোথায়? এটা ইঞ্জিনে ঢুকছে,
স্যার আমরা ইঞ্জিনের কোন পার্টে এটা ইনজেক্ট করতেছি?
এটা ইনটেক লাইন, ইনটেক লাইন
আচ্ছা আচ্ছা, ইনটেক লাইন।
আস্তে আস্তে দিন।
অটোমেটিক টানবে।
স্যার একটা ইনজেক্ট করতে এটা টোটাল কত সময় লাগে?
দশ থেকে পনেরো মিনিট লাগতে পারে।
আচ্ছা আচ্ছা, ফিফটিন মিনিটস, ওকে। ভিউয়ার্স, তো আপনারা আসলে দেখতেই পাচ্ছেন আমরা এটা ড্রাইভ নাইন ইনজেক্ট করতেছি।
আরো ঢোকান, আরো ঢোকান ফুল।
তো চলুন আমরা পনেরো মিনিট অপেক্ষা করি। আমরা আসলে ফার্স্ট যে ড্রাইভ নাইনটা ইনজেক্ট করছি এটা অলমোস্ট শেষের দিকে।
তা প্রথমে একটা দেওয়া হয়েছে, আরেকটা দিতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা, আমরা আসলে এখন সেকেন্ড যে ড্রাইভ নাইনটা এটা
সেকেন্ড ড্রাইভ লাইনটা দেওয়া হচ্ছে এখন। আপনারা দেখেন, আপনারা দেখতে পারবেন আস্তে আস্তে ভাইব্রেশনটা কমে আসবে। আশা করি ভাইব্রেশনটা কমের দিকে যাচ্ছে। আমাদের প্রেশার দিয়ে পুশ করতে হবে না, সে অটোমেটিক টেনে নেবে, আর কিছু না।
স্যার তাহলে তো এটা পুশ করা খুব ইজি।
ইজি ইজি,
একবার দেখলে যে কোনো লোকই পারবে এটা।
জাস্ট আমি হালকা করে ধরে রাখছি। ভারতের ভারতের রামাকৃষ্ণা ইকো ফ্রেন্ডলি প্রাইভেট লিমিটেড, ভারতের রামাকৃষ্ণা ইকো ফ্রেন্ডলি প্রাইভেট লিমিটেডের কাছ থেকে আমরা বাংলাদেশ, আমরা আমাদের কোম্পানি হলো environment fuel safe private limited, এটা বাংলাদেশে এনেছি পলিউশন মুক্ত করার জন্য।
গাড়িতে এবার গাড়িতে অ্যাক্সিলেটরের চাপ দিলে গাড়ি দৌড়াই কেমন দেখেন, আগে কিরকম দৌড়াইতো এখন কিরকম দৌড়াই দেখেন।
আরো কালো ধোঁয়া বাংলাদেশে আকাশে কালো ধোঁয়া ভরে গেছে, আমাদের ছোট ছোট বাচ্চারা আকাশের মুন দেখতে পারে না, তারাগুলো দেখতে পারে না। সেটা আমরা পলিউশন মুক্ত করার জন্য অঙ্গীকার নিয়ে এসেছি, যার জন্য আমরা বাংলাদেশে ইঞ্জেকশন পুশ করতেছি বিভিন্ন গাড়িতে।
ইনশাল্লাহ স্যার।
আজকে আমরা মানিকনগর, সায়দাবাদ মানিকনগরে আজকে পুশ করতেছি কে কে ট্রাভেলসে, কে কে ট্রাভেলস।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাজ এটা হয়ে গেছে। এখন আপনারা দেখেন প্রথমে যে কালো ধোঁয়াটা ছিল সেটাকে এখন আছে কি না আমরা দেখাবো। বর্তমান, সাবেক আর বর্তমান।
আমরা কিন্তু আছি এখন আসলে কে কে ট্রাভেলসের সামনে। তো
গাড়ি নাম্বার একচল্লিশ বিশ, ঢাকা মেট্রো ব।
ইনজেক্ট করার আগে গাড়ির পজিশন কি ছিল, এখন কি হয়েছে, আপনার ড্রাইভার কি বলছে ওটা
আমরা একটা রাউন্ড দিয়ে আসি, তারপর কথা হবে কি অবস্থা, কেমন? গাড়ি নাম্বার পনেরো, ঢাকা মেট্রো ব পনেরো সিরিয়াল একচল্লিশ বিশ।
আচ্ছা আচ্ছা,
উনি উনি হলেন জসিম ভাই, আমাদের জসিম ভাই কে কে ট্রাভেলসের মালিক।
ভাই এটা লাগাই দিই। হ্যাঁ
এই গাড়ি যে গাড়িতে আমরা পুশ করেছি, এখন ইঞ্জেকশন পুশ করেছি, কে কে ট্রাভেলস ওনার মালিক উনি।
জি।
এই কালো ধোঁয়াটা যে আগে ছিল, এখন বর্তমানে আপনি কি দেখেছেন?
আপনার করার পরে কালো ধোঁয়ার পরিমাণটা কিছুটা কমছে। এখন আমরা সরজমিনে একটা ট্রায়াল দিই, ট্রায়াল দিয়ে আমরা বুঝতে পারবো আমাদের অবস্থাটা কি।
হ্যাঁ, এখন আমরা গাড়িতে সরজমিনে ট্রায়াল দেবো গাড়ির ইঞ্জিনের কি অবস্থা এবং গাড়িটা গাড়ির ইঞ্জিনটা কতটা সফট হয়েছে সেটা দেখার জন্য আসুন।
আচ্ছা আচ্ছা। দর্শক, তো আপনারা আসলে দেখতে পাচ্ছেন আমরা গাড়িতে উঠছি। এখন আমরা হচ্ছে ট্রাভেল দিয়ে আসবো যে গাড়ির স্পিড সিচুয়েশন কেমন এখন।
ইঞ্জিনটা দেখে দেন,
বসির, এখন পিক আপ মারলে কি আগের থেকে ভালো লাগে? আজকে ট্রিপ।
তো দর্শক, আসলে যেটা বলছিলাম, আমরা কিন্তু ড্রাইভ নাইন পুশ করার পরে গাড়ি নিয়ে বের হয়েছি যে আসলে ড্রাইভ নাইন পুশ করার আগে সিচুয়েশন কেমন এবং এখনের সিচুয়েশন কেমন।
গাড়ির ভাইব্রেশনটা অলরেডি নাই এখন।
আপনি তো এই গাড়ির ড্রাইভার, আমরা একটু আগে আপনার এই গাড়িতে ড্রাইভ নাইন পুশ করলাম। তো এটা পুশ করার আগে গাড়ির যে কন্ডিশন ছিল এবং পুশ করার পর এখন কি অবস্থা দেখতেছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর পুশ করার পরে আপনার ইঞ্জিনের যে সাউন্ডটা ছিল অনেক পাতলা হয়েছে।
ওকে,
ড্রাইভ নাইন, আপনার কাছে কেমন অনুভূতি হলো?
জি, আমার কাছে অনুভূতি ভালো লাগছে। আমার ড্রাইভার আমাকে বললো যে তার কাছে স্মুথ লাগছে গাড়ি চালাতে। এখন আমাদের কাছ থেকে গাড়িটা রানিং গেলে আমরা কালকে আপনাদেরকে বলতে পারবো আমাদের অবস্থাটা কি পরিমাণ আছে।
না, এই যে আমরা যে অল্প কিছুক্ষণ চালিয়ে গেলাম, তাতে আপনার কাছে মনে হলো যে গাড়ির ইঞ্জিনটা অনেকটা সফট হয়েছে?
জি জি, আমার কাছে কিছুটা মনে হয়েছে ধোঁয়াটা কিছু পরিমাণ কমছে।
কমছে, রাইট?
এটা হাইওয়েতে যখন আপনার একশো প্লাস গাড়িটা টানবে, ঠিক ওই পরে বোঝা যাবে এটার অবস্থানটা কি দাঁড়াইছে।
আমরা গাড়িতে বসার পর আমরা অনেকটাই দেখছি গাড়িটা ইঞ্জিনটা খুবই স্মুথ হয়ে গেছে এবং ধোঁয়াটা অনেকটা পলিউশন মুক্ত হয়ে গেছে। উনি জসিম ভাই বলতেছেন হাই রেটে যাওয়ার পরে গাড়ির পজিশনটা আরো দেখবে, দেখার পর আমাদেরকে রেজাল্ট জানাবে, তাই না?
আচ্ছা আচ্ছা,
তা জসিম ভাই আমাদের শ্রদ্ধায় বড় ভাই এবং কে কে ট্রাভেলসের মালিক জসিম ভাই, আজকে আমরা মানিকনগর আজকে আমরা মানিকনগর সায়দাবাদের কিছুটা আগে, সায়দাবাদের কিছু কিছুটা আগে আমরা আজকে মানিকনগরে আমাদের ড্রাইভ নাইন পুশ করেছি,
ক্যামেরা ঘোরাবে
আচ্ছা আচ্ছা,
আপনারা দেখেছেন। তো জসিম ভাই, আমরা আবার কালকে আপনার সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা করব সেই বাংলাদেশকে পলিউশন মুক্ত করার জন্য। আপনাকে একমত? একমত আপনারা?
ইনশাল্লাহ একমত।
একমত। না, আমরা একমত বাংলাদেশকে পলিউশন মুক্ত করার জন্য।
এবং forty percent fuel service.
Plus forty percent fuel আমাদের সেভ করবে, ফর্টি পার্সেন্ট ফুয়েল আমাদের সেভ করবে। ফর্টি পার্সেন্ট ফুয়েল সেভ করা মানে কি? আমাদের ডলার সেভ করা, বাংলাদেশের ডলার সেভ করা এবং পলিউশন মুক্ত করা।
অবশ্যই স্যার। আচ্ছা আচ্ছা।
আপনারা এটা এটা মাথায় রেখে আমরা আমরা ড্রাইভ নাইন দেওয়ার পর ফোর্টি পার্সেন্ট ফুয়েল সেভ করা হয়। ফোর্টি পার্সেন্ট ফুয়েল সেভ হলে মানে বাংলাদেশের ডলারও সেভ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ এটা কমপ্লিট।